সকলকে স্বাগত আজকের নতুন ভিডিওতে। এখানে দেখো বলা হয়েছে 9টি খাতা ও 14টি কলমের দাম হলো 95 টাকা। যদি খাতার দাম 3 টাকা কম হয়, অর্থাৎ খাতার দাম কমে গেল এবং 7 টাকা কলমের দাম 7 টাকা বৃদ্ধি পায়, কলমের দাম বেড়ে গেল, তাহলে 9টি খাতা ও 3টি কলমের দাম হবে 78 টাকা। এই মূল্যের হিসাবে 17টি খাতা ও 13টি কলমের দাম কত হবে? ঠিক আছে, এবার এক্ষেত্রে দেখো আমাদের শেষের এই লাইনটা আপাতত দরকার নেই, আমাদের উপরের দিকের অংশ দিয়েই অঙ্কটা করতে হবে। প্রথমেই দেখো আমরা খাতাকে সাধারণত এক্স টাকা ধরছি এক একটা খাতার দাম, আর কলমের দাম ওয়াই টাকা ধরছি। সেক্ষেত্রে আমরা লিখতে পারি 9x খাতা এবং 14y কলমের দাম 95 টাকা। ঠিক আছে, ঠিক একই রকমভাবে পরের অংশটায় আমরা বের করব। যেহেতু এখানে কম বৃদ্ধি বেড়েছে কমেছে, তাই এটাকে একটু আলাদা করতে হবে। দেখো একটা খাতার দাম কত ছিল, এক্স টাকা ছিল। ঠিক আছে, একটু কালার পাল্টে নিই, এখানে এক্স টাকা ছিল। এবার এই এক্স টাকার থেকে খাতার দাম কি হয়েছে, কমেছে, কমে 3 টাকা কমে গেছে। ঠিক আছে, ঠিক একই রকম কলমের দাম ছিল ওয়াই টাকা, সেটা বেড়ে গেছে 7 টাকা। এবং প্রতিটি পরবর্তী পর্যায়ে দেখো পরবর্তী অংশের এইটুকুই, যেখানে 9টি খাতা ও 3টি কলমের দাম 78 টাকা, তাহলে 9টি খাতা এখানে গেল এবং 3টি গেল এইখানটায়, আর এর দাম হচ্ছে 78 টাকা হয়ে গেল। কালার পাল্টাবো, কালার পাল্টিয়ে দেখি 9 দিয়ে যদি গুণ করি 9x minus 3 নং 27 প্লাস, অঙ্ক করার সময় একটু স্পিড বাড়িয়ে নিলেও অনেক সুবিধা হবে, 3 দিয়ে ওয়াইকে গুণ করলে 3y, 3 দিয়ে 7কে গুণ করলে 21, আর এই প্রান্তায় থাকলো 78। পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, কপিরাইট দিয়ে দিও না। বাদবাকি দেখো কি আছে। এরপরে আমি একটু কালার আবার পাল্টে নিই। এবার দেখো এই 9x আর আসছে কি 3y plus 3y। ঠিক আছে, এই দুটো আমাদের এক জায়গায় থাকছে। ঠিক আছে, পরবর্তীতে দেখো এই যে 21 আছে, 21 থেকে আমাদের এই 27 চলে গেলে আমরা কত থাকছে, 6 থাকছে। এই 6টা এই ক্ষেত্রে আমাদের বড় আছে, দেখো এইখানটায় মাইনাস আছে, অর্থাৎ -6 পাবো। সেটাই যদি আমরা এইখানে চলে যাই আমাদের +6 হয়ে যাবে, অর্থাৎ 78 আর 6 যোগ করে দিলে আমাদের 48 হয়ে গেল। ঠিক আছে, এই 48ই আমাদের পরবর্তী রাশিতে আমরা পেয়ে যাচ্ছি। দেখো 9x plus 3y সমান সমান 4 8 4, ঠিক আছে, 78। এবার এখানে খেয়াল করো, আমরা এই পাশেরটুকু মুছে দিই, না মুছলে হবে না, আমাদের ব্ল্যাকবোর্ড অত বড় না। দেখো এই অঙ্কটা কিন্তু বারবার আসে বা এই ধরনের অঙ্ক বারবার আসে। এখানে শুধুমাত্র মাথাটা একটু ঠান্ডা রাখলেই অঙ্কটা অত্যন্ত সহজ সরলভাবে হয়ে যাবে। দাগ দেবো, যেহেতু আমাদের এটা 9 10-এর অঙ্ক, মাইনাস মাইনাস মাইনাস, ঠিক আছে। এই 9 আর এইটা কেটে গেল। এখান থেকে দেখো 14 থেকে 3 চলে গেলে 11 হয়ে গেল, 11 ওয়াই, ঠিক আছে। এখানে দেখো 4 আছে কত হলে 5 হবে 1, 8 আছে কত হলে 9 হবে 11। এবার দেখো ওয়াই সমান সমান 11 বাই 11, 11 11 কেটে দিলে 1 হয়ে যায়। অর্থাৎ আমরা ওয়াই এর মান কত পেয়ে গেলাম, 1 পেয়ে গেলাম। এবার এই ওয়াই এর মানই আমরা যে কোনো একটা রাশিতে বসালে আমাদের মান হয়ে যাবে। দেখো প্রথমে আছে কত, একটু কালার পাল্টে নিই, 9x plus 14 এবং ওয়াই এর মান ছিল 1, তাই গুণ দিয়ে 1 বসিয়ে দিলাম এবং লিখলাম 95, ঠিক আছে। এর পরবর্তী লাইনে দেখো 9x, এই যে 14কে 14, 14টা যদি ওই পাশে চলে যায় তাহলে কী হয়ে যাবে, মাইনাস 14 হয়ে যাবে, এই যে মাইনাস 14 হয়ে যাবে। মাইনাস হয়ে গেলে দেখো 1 থাকছে এবং 1 আছে কত হলে 9 হবে 8, ঠিক আছে। এবার এই 9 দিয়ে 81কে কাটলে, 9 দিয়ে 81কে কাটলে আমরা এক্স সমান সমান 9 পেয়ে যাব, ঠিক আছে। অর্থাৎ আমরা এক্স ওয়াই সমান সমান 1 পেয়ে যাচ্ছি এবং 9 এক্স সমান সমান 9 পাচ্ছি, ঠিক আছে, এক্স সমান সমান 9 পেয়ে যাচ্ছি। এবার পরবর্তী অংশে দেখো, এটুকু আমি মুছে দিই, ঠিক আছে, একটু পজ করে দেখে নিও, ঠিক আছে। এবার দেখো পরবর্তী অংশে দেখো এইখানটায় আমাদের বলেছিল যে 17টা খাতা ও 13টি কলমের দাম কত। তাই আমাদের এই 17টি খাতা অর্থাৎ 17 গুণ এটা হচ্ছে খাতা, খাতার দাম আমরা কত পেয়েছি, খাতা ধরেছিলাম এক্স, এক্স সমান সমান 9 পেয়েছি এবং 13টি কলম 13 গুণ ওয়াই সমান সমান 1। এবার দেখো এক্ষেত্রে আমাদের যে গুণ করব 9 দিয়ে 17কে গুণ করলে হয় 153 প্লাস 13কে 13, ঠিক আছে। এবার এই দুটোকে যোগ করলে 3 2 3 3 6 6 1 হয়ে যায়, অর্থাৎ 166 টাকা আমাদের উত্তর হয়ে যায়। অঙ্কটি দেখে একটু বড় মনে হবে কিন্তু অনেক সহজ, দুই একবার প্র্যাকটিস করলেই একদম খাতার উপরেই অঙ্কটি করে ফেলতে পারবে। আজকের মতো এখানেই শেষ করছি। লিখতে একটু অসুবিধা হয়, সঙ্গে থাকো, সাথে থাকো।